বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওখানা দেখছেন, সবাইকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হলো, সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখছেন একটি দিঘি, আমাদের বরিশালে বলে দিঘি, বড় পুকুরে, হ্যাঁ, অর্থাৎ বড় পুকুর। এই পুকুরে আমার অসংখ্য মাছের পোনা আছে, এগারো জাতের, হ্যাঁ, রুই মাছ, কাতল মাছ, মির্গা মাছ, হ্যাঁ, তারপর পাঙ্গাস মাছ, পাঙ্গাস, তারপর তারপরে তেলাপুইয়া, হ্যাঁ, মনসের তেলাপুইয়া, তারপরে আপনার ব্লাড কাপ, গ্লাস কাপ, কার্পু মাছ, হ্যাঁ, ইত্যাদি। তো আমাদের বরিশালের দক্ষিণ অঞ্চলে যাদের হ্যাঁ বিভিন্ন মাছের পোনার প্রয়োজন, তারা আমার ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি আপনারা যে কোনো জাতের মাছ চাষ করতে চান, সরাসরি আমি পোনার ব্যবস্থা করে দেবো। আপনার বাড়ির পুকুরের পাড়ে গাড়ি যাওয়ার মত ব্যবস্থা থাকলে ওখানেই গাড়ি চলে যাবে সরাসরি। হ্যাঁ, তো দরদাম কোন মাছের কত টাকা মন বা পিস কত, এগুলো আলোচনার মাধ্যমে হ্যাঁ হবে। এখন সরাসরি দরদাম আমি হ্যাঁ বললাম না। তো আমার কথা আর দীর্ঘায়িত করছি না, এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে আমি রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওখানা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা হালকা করে টিপে দেবেন এবং লাইক দেবেন, শেয়ার করবেন, যাতে অসংখ্য মানুষ এই মাছের পোনার কোথায় পাওয়া যাবে এই অনুসন্ধানটা যেন পেতে পারে। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।